আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পল্লীগ্রামের সাপ্তাহিক গরুর হাটে। এখানে এমন এক দৃশ্য যা ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। চারিদিকে শুধু মানুষ আর মানুষ, আর তার সাথে অগণিত গরু। লাল রঙের, কালো রঙের, সাদা রঙের, দাগওয়ালা, সব ধরনের সুন্দর সুন্দর গরু এখানে চোখে পড়ে। মানুষজন গরু কিনতে এসেছে দূর দূরান্ত থেকে। কেউ দামাদামি করছে, কেউ গরুর দাঁত দেখে বয়স আন্দাজ করছে, আবার কেউ গরুর শরীরের গঠন দেখে খুশিতে গরুর পাশে দাঁড়িয়ে আছে।
এমনকি আশ্চর্যের বিষয় হল, এত বেশি গরু উঠেছে যে বাজারে গরু প্রায় পানির দামে বিক্রি হচ্ছে। দাম কম হলেও ক্রেতা বিক্রেতার ভিড় থামছেই না। একদিকে ক্রেতাদের উৎসাহ, অন্যদিকে বিক্রেতাদের চেষ্টা, সব মিলিয়ে পুরো হাট জমে উঠেছে উৎসবের মতো। এ হাটে শুধু গরু কেনা বেচা নয়, আছে মানুষের গল্প, আছে হাসি খুশি, আছে গ্রামের প্রাণ চাঞ্চল্য। গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য আর প্রাণবন্ত দৃশ্যের এক অনন্য প্রতিচ্ছবি এই সাপ্তাহিক গরুর হাট।
পাইলে এখন কি করবা, করার কি আছে? তার বলে দুই পাও আঙ্গায় বলে মাইরে বইছে। আজকে মনে হয় অনেক বেশি হয়েছে নাকি?
কই তোকে ডাকে কেডা? প্রচুর ইয়াল হচ্ছে।
এনতে টাওয়ারও দেবো, টাওয়ার ফোন এনতে টাওয়ার
ও উত্তর দক্ষিণে প্রচন্ড বেশি তো রোদের লাগিয়া হরা যাইতেছে।
সব বিদেশি।
ভিতরে যায় বাবাই।
গিরা দে, গিরা দে।
কত কত চাইতেছেন কাকা?
বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর গ্রামীণ জীবনের আরও বাস্তব ও সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যে ভিটামিন সার।